নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা কিন্তু সবারই ব্যবহার করা প্রয়োজন। কারণ মানুষের মধ্যে দিনে দিনে কিন্তু নেগেটিভিটি কিন্তু বিশাল হারে তৈরি হচ্ছে। কারণ এই নেগেটিভিটি যদি আমরা কাটাতে না পারি, সেই কারণে কিন্তু আমাদেরকে পিছিয়ে যেতে হবে, তাই না? তাই আজকে এই নেগেটিভিটি নিয়ে কিছু করণীয় বলবো আপনাদেরকে, যেটা করলে কিন্তু আপনারা কিন্তু নেগেটিভ কাটিয়ে পজিটিভ জিনিস বা পজিটিভ ভাইব্রেশন কিন্তু আপনাদের মধ্যে কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই জানাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে আপনি অবশ্যই করবেন। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। আপনি কিন্তু অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু অনেক অনেক সুফল কিন্তু আপনি পেতে পারেন। কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই কাজগুলো আমি দিয়ে আসছি বা আমরা নিজেরাও করছি, সেখান থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু তার একটা ভাইব্রেশন এবং পজিটিভ কিন্তু অনেক পজিটিভ রাস্তা কিন্তু আমরাও খুঁজে পেয়েছি, আপনারাও খুঁজে পাবেন। সেই কারণে বলবো আজকে কি করবেন, ঠিক আছে? আজকে যেটা করবেন সেটা হচ্ছে, যদি মনে করেন কোনো কাজের পিছনে হয়তো বেশ কিছুদিন আপনি চেষ্টা করছেন, কোনো কাজ বেশ কিছুদিন ধরে চেষ্টা করছেন, করতে করতে দেখা যাচ্ছে একটা সময় আপনার কিন্তু একটা সেই কাজের থেকে নেগেটিভিটি তৈরি হচ্ছে, বা আপনি কোনো কাজ করার আগে আপনার নেগেটিভিটি যদি তৈরি হয় আপনার মধ্যে, যে মনে হয় হবে না, মনে হয় এইটা এই এই কারণে ডিস্টার্ব হবে, মনে হয় এখান থেকে, মানে নেগেটিভটা যদি মনে করেন আপনার বেশি হারে আসছে, ঠিক আছে? আর নেগেটিভিটি যত বেশি আসবে মানুষ কিন্তু পিছিয়ে যাবে তত বেশি। এগিয়ে যাওয়ার ক্ষমতা বাড়াবার জন্যে তার জন্য কিন্তু আমাদের পজিটিভিটি আনা দরকার। এছাড়াও এই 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 কাজটা করলে যেটা হবে, যদি মনে করেন আপনার উপরে কেউ কোনো রকম শত্রুতামি করে কোনো তান্ত্রিক ক্রিয়া যদি করে থাকে, তাহলে কিন্তু এই উপায়টা করে কিন্তু আপনার কিন্তু যদি কোনো তান্ত্রিক ক্রিয়া আপনার উপরে প্রয়োগ করে থাকে সেটাও কিন্তু কেটে যাবে। এটি একটি মারাত্মক এবং দুর্দান্ত একটি রেমেডি, যেটা করলে কিন্তু আপনি কিন্তু যে কোনো কাজের পজিটিভিটি পজিটিভিটি ফিল করবেন এবং আপনি কিন্তু জীবনে সাকসেসও কিন্তু পাবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে কিছু লবণ নিয়ে কিছু কাজের কথা বলবো আপনাকে। আচ্ছা, লবণ হচ্ছে, দেখুন অনেক রকমের লবণ আছে, একটা সন্দক লবণ আছে, বিট লবণ আছে, এমনি লবণ আছে, লবণ অনেক রকমের আছে। কিন্তু সন্দক লবণ বলে একটা লবণ আছে, দেখবেন যেটা আমরা নিরামিষ রান্নায় দিই বা উপোস টুপোস করলে অনেক সময় যে লবণটা ব্যবহার করে সন্দক লবণ, সেই লবণ নেবেন। যদি মনে করেন সন্দক লবণ নেই সেক্ষেত্রে না পারলেও চলবে, যদি সন্দক লবণ হয় তাহলে কিন্তু তার কিন্তু আরও ভালো গুণ পাবেন, ঠিক আছে। আচ্ছা, আপনি কি করবেন, একটা সন্দক লবণ নেবেন, নিয়ে লবণটাকে একটু গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে একটা কাগজের মধ্যে রেখে দেবেন, ঠিক আছে। আচ্ছা, কাগজের মধ্যে রেখে দিয়ে আপনি কি করবেন, সেই লবণটা একটু গঙ্গার জল নেবেন এবং সন্দক লবণের যে গুঁড়োটা করেছেন ডাস্ট, সেই গুঁড়োটা একটু নেবেন, নিয়ে আপনার যে স্নানের, আপনি যে স্নান করছেন সেই জলের মধ্যে কিছুটা দিয়ে দেবেন, কিছুটা লবণ কিছুটা গঙ্গার জল, ঠিক আছে। এই দুটো জিনিস মিশিয়ে শুধু আপনি প্রতিদিন একটু স্নান করবেন, ঠিক আছে। আচ্ছা, এটি এটি স্টার্ট করবেন আপনি কিন্তু শুক্রবার থেকে করবেন, ঠিক আছে। এটা শুক্রবার থেকে করবেন, একটানা করতে থাকুন কিছুদিন, করার পর দেখবেন আপনার মাথায় সব সময় পজিটিভ একটা ভাইব্রেশন কিন্তু আপনার মধ্যে তৈরি হবে, পজিটিভ কাজ সব সময় আপনার মধ্যে তৈরি হবে। যেই কাজটাকে নিয়ে আপনি খুব ভাবছিলেন হবে না হবে না, দেখবেন সেই কাজটাও কিন্তু আপনার মধ্যে আপনার হয়ে যাবে। কারণ লবণ এমন একটা জিনিস যেখানে কিন্তু সব রকম কিন্তু ভাইব্রেশনকে কিন্তু কাটিয়ে দেয়। দেখবেন কোনো জায়গায় যদি কোনো পোকামাকড় থাকে বা কিছু থাকে, দেখবেন আগেকার দিনের মা ঠাকুমারা কী করতো, কিছুটা লবণ ছিটিয়ে দিত, ঠিক আছে, মারতো না তাকে, হাতে হাতে ধরে মারতো না, বিষাক্ত যদি কিছু থাকতো তখন কিন্তু লবণ ছিটিয়ে দিত। তা যখনই মনবেন মনে করবেন আপনার মধ্যে কোনো নেগেটিভ বা নেগেটিভ কিছু তৈরি হচ্ছে বা পজিটিভ ফিল করতে পারছেন না, সব সময় নেগেটিভে আপনাকে ঘিরে রেখেছে, যে কোনো কাজ করতে যাচ্ছেন সেটাই বাধা আসছে, যে কোনো কর্মে যাচ্ছেন সেখানেও বাধা আসছে, যদি মনে করেন এরকম ফিল করছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার এই যে নেগেটিভিটা তাহলে কিন্তু আপনি দূর করতে পারবেন, ঠিক আছে। এই সন্দক লবণ জলের মধ্যে দিয়ে তার মধ্যে কিছুটা গঙ্গার জল মিশিয়ে আপনি শুধু প্রতিদিন স্নান করুন, একটানা বেশ কিছুদিন করুন, করতে করতে দেখবেন আপনি কিন্তু আপনার মধ্যে নেগেটিভ কাটিয়ে কিন্তু পজিটিভ ভাইব্রেশন তৈরি করতে পারবেন এবং আপনার মধ্যে নেগেটিভটা কিন্তু দূর হয়ে যাবে। সেটা বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে করতে পারেন, কাজের ক্ষেত্রে করতে পারেন, বা যারা সবসময় নেগেটিভ চিন্তার মধ্যে থাকে, কোনো কিছু করতে গেলে আগেই নেগেটিভ কথা বলে বসে, পজিটিভটা পজিটিভ রাস্তার পাশ দিয়েই যায় না, সবসময় নেগেটিভ ফিল করে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে এই লবণ দিয়ে, সন্দক লবণ বা এমনি যে ঘরে আপনারা লবণ ব্যবহার করেন সেই লবণ দিয়ে করলেও হবে, একটু জলের মধ্যে শুধু মিশিয়ে নিয়ে আপনি স্নান করুন, দেখবেন যদি কোনো তান্ত্রিক ক্রিয়া আপনার উপরে কেউ করে থাকে, মারাত্মক থেকে মারাত্মক তান্ত্রিক ক্রিয়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। তান্ত্রিক ক্রিয়া থাকলেও কিন্তু কেটে যাবে যদি আপনি এই সন্দক লবণে স্নান করতে পারেন। আপনি জানেন না যে কতটা এর ফিডব্যাক বা কতটা রেজাল্ট। প্রত্যেককে বলবো জীবনে অন্তত একবার দুবার করে এই সন্দক লবণে স্নান করুন। যদি আপনার উপরে কেউ কিছু করে থাকে তাহলেও কিন্তু সেটা কেটে যাবে।
প্রত্যেকে করবেন, ঘরের যতজন থাকবে সবাই করবেন, ঠিক আছে? এটাতে কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই, যার জন্য বলছি প্রত্যেকে করতে পারবেন। একটা না কিছুদিন বেশ করতে থাকুন, দেখে যান আপনাদের ঘরের মধ্যে একটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। আমরা অনেক সময় বলে থাকি লবণ দিয়ে ঘর মুছতে, কেন বলি? লবণ দিয়ে ঘর মুছতে দেখা যায় ঘরের নেগেটিভিটি কিন্তু নেগেটিভিটিটা চলে যায়, ঠিক আছে? লবণ এমন একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে। সেই ক্ষেত্রে অনেক সময় বলি দেখা যায় যদি আপনার ঈশান কোণে টয়লেট থাকে সেক্ষেত্রেও আমরা বলি অবশ্যই লবণ রাখবেন, ঠিক আছে? এই ক্ষেত্রে বলবো যদি আপনার মধ্যে কোনো তান্ত্রিক ক্রিয়া থাকে বা আপনাকে কেউ তুকতাক করে থাকে বা আপনাকে কেউ কিছু খাইয়েছে, তার যে এফেক্ট যাই থাকুক না কেন সব কিন্তু কেটে যাবে যদি আপনি এই লবণ স্নানটা করতে পারেন, ঠিক আছে? অবশ্যই করবেন, আপনারা কিন্তু পজিটিভ ফিল করবেন এবং পজিটিভ কাজ করবেন, পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। আর যখনই পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে, আমাদের সব কিছু কর্ম কিন্তু আমরা ভাইব্রেশনের থেকে কাজ করি, সেই পজিটিভ ভাইব্রেশন যখন তৈরি হবে আপনি কিন্তু সব কাজে এগিয়ে যেতে পারবেন এবং পজিটিভ সেখান থেকে কিন্তু পজিটিভ ফিল করতে পারবেন এবং পজিটিভ কাজ কিন্তু আপনার মধ্যে তখন থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকে করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ ভাইব্রেশন নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।